সারাদিন ব্যস্ত। কিসের তাদের এত ব্যস্ততা? তারা হচ্ছে যারা নেতা রয়েছে, তারা কেন্দ্র ভিত্তিক যে নেতাগুলো রয়েছে, যারা তাদের মানে বিভিন্ন জেলার নেতা রয়েছে, তারা যে নিজের নেতা কর্মীদের মূল্যায়ন দেয় না, তারা জনগণের কি মূল্যায়ন দেবে? আমি এটাই বলতে চাই। তারা নিজের নেতা কর্মীদের মূল্যায়ন দিতে চায় না।
আমাদের প্রয়োজনের সময় তারা
কিছুদিন দেখবেন তারা আহতরাও মাঠে নেমেছিল, মানে আহত বলেন, শহীদ পরিবার বলেন, মানে জুলাই আগস্টের বিপ্লবীরা বলেন, নিজ দলের এনসিপির বৈষম্য বিরোধীর নেতা কর্মীরা বলেন, তাদেরকেই তারা মূল্যায়ন দিতে চায় না। তারা জনগণের কিভাবে মূল্যায়ন দেবে? তারা আমার তো নিজের সন্দেহ হয়, আমার তো নিজের সন্দেহ হচ্ছে, তারা জনগণের কিভাবে মূল্যায়ন দেবে?
আপনারা তো এখানে অনেকক্ষণ থেকে প্রতিবাদ করতেছেন, এখনো কেউ যোগাযোগ করতেছে না কেন?
আমরা তো নিজের সন্দেহ,
আপনাদের কাছে ক্ষমা চাচ্ছে না কেন?
আমরা তার সাথে অনেকবার তাদের সাথে অনেকবার যোগাযোগ করে এসেছি। আমরা মিডিয়ার সামনে আনবো না, আসবো না বিদায়, মানে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলেন, পিছনে গিয়ে বলেন, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা নাকি চেনে না, তারা নাকি চেনে না।
তাহলে দাওয়াত দিল কিভাবে?
হ্যাঁ
তাহলে দাওয়াত দিল কিভাবে?
চিনে না। আবার একশো তিরিশ আবার হচ্ছে আবার হচ্ছে সারা রাত আমাদের মানে আমরা জনসমাগম তৈরি করার জন্য রাত বিরাতে খাটি।
ইউজ করার জন্য ভাই দাওয়াত দিছে, ইউজ করার জন্য ভাই, বুঝেন না।
আমি একটা মেয়ে মানুষ হয় রাতও খাটি সারা রাত, মানে আমি যে মেয়ে, মানে খাটার দিক থেকে আমাকে মেয়ে মনে হয় না, পরিশ্রমের দিক থেকে আমাকে তাদের মেয়ে মনে হয় না। ছেলের সাথে সমান হারে মিলে, পুরুষদের সাথে সমান হারে মিলে মেয়েরা খেটে চলেছি। এখন নাকি তারা চিনে না। তাদের ওই পকেট কমিটিতে, বাণিজ্য কমিটিতে, স্বজন কমিটিতে, পরিবারতন্ত্র কমিটিতে আমরা থাকতে যাই না। দরকার হলে মার আবার আমরা মাঠে নেবো, আবার আমরা মাঠে নেবো। আমরা রাজপথে উঠে আসা বিপ্লবী, আমরা কোনো পকেট কমিটি না, আমরা কোনো স্বজন স্বজন প্রীতির লোক না।
এই পিতির কারাগার আছে। এই চলো, এই চলো।
এই ভাই, নাম্বারটা নেন সবার, সবারটা নাম্বার।